আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আবারও চলে আসছি ভিডিও করতে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু সকাল থেকে ভরপূর্ণভাবে পেঁয়াজের আমদানি থাকার কারণে প্রতি মণ পেঁয়াজ কিন্তু আবারও 400 থেকে 500 টাকা কমতে যাচ্ছে। দেখেন, ভোর থেকে কিন্তু পেঁয়াজের আমদানি হয়েছে। দেখেন ব্যাপক পরিমাণ পেঁয়াজ কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে। কত করে কিনছেন একটু বলবেন? দেখেন একটু।
আমার ভিডিও।
সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা আজকে বাজারটা কি দরে যাচ্ছে, সরাসরি ব্যাপারী ভাইদের সাথে কথা বলাবো কিন্তু।
জিনিসই হলে বাদ,
তো দর্শক দেখেন, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলছে?
এ 35 34।
35, 34।
হয়,
এত সুন্দর পেঁয়াজ দাম কমতে যাচ্ছে নাকি?
দাম কম করছে মানে।
হ্যাঁ।
কত এটা কত?
3200।
চোর নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। কত করে বলতেছে কাকা?
3200।
3200।
মাল আছে আরো অনেক, 5 মণ আছে।
এইটা দেন 3200।
আসসালামু আলাইকুম। কত করে বলতেছে?
3400।
3400। এত সুন্দর পেঁয়াজ। আসলে দর্শক, প্রতি মণ পেঁয়াজ কিন্তু 400 থেকে 500 টাকা কমতে যাচ্ছে। পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই, কত করে যাচ্ছে ভাই?
ভাই আপনার মন প্রতি 500-600 টাকা কম যাচ্ছে।
মন প্রতি 500-600 টাকা কমতে যাচ্ছে। কত বলছে আপনারটা?
আমারটা প্রথম পড়ছিল আপনার 600, এখন বলতে 400।
3400, 3600 প্রথম বলছিল।
200 দিব।
কাকা কত করে বলছে?
600।
600।
ভাই চামড়া
এত সুন্দর পেঁয়াজ দেখেন 600 বাজার। পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারলাম আজকের পেঁয়াজের আপডেট নিউজটা। দেখেন সকাল থেকে কিন্তু ভরপূর্ণভাবে পেঁয়াজের আমদানি হয়েছে।
300 দিল।
কত করে বলছে ভাই?
ভাই 3400।
3400। এত দাম কমে আসছে, প্রতি মণ 500 টাকা করে কমতে যাচ্ছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে সরাসরি ভিডিওর মাধ্যম।